রাজ্য নেই, রাজত্ব নেই, পকেটে নেই পয়সা, তবু মানুষের ভালোবাসার জোরে আমি বাংলা বাজারের বাদশা। নমস্কার, আমি যাত্রাশিল্পী কুমার সঞ্জু।
নমস্কার, আমি প্রিয়াংশী।
নমস্কার, আমি যাত্রা শিল্পী ঋত্বিক।
আমাদের এবছরে 1431 বঙ্গাব্দে আমরা আসছি স্বর্ণাঞ্জলি অপেরা পরিবেশিত, জি নন্দী প্রযোজিত, উৎপল রায় রচিত, নির্দেশিত রাজ্য নেই, রাজত্ব নেই, পকেটে নেই পয়সা, তবু মানুষের ভালোবাসার জোরে আমি বাংলা বাজারের বাদশা। কেউ মিস করবেন না, খুব তাড়াতাড়ি আসছি। আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা একান্ত কাম্য। পাশে থাকুন সবাই এবং নাটকটি অবশ্যই দেখতে আসবেন প্যান্ডেলে। ভুল ত্রুটি গ্রিন রুমে এসে বলে যাবেন এবং সঙ্গে সঙ্গে JATRA SAGAR চ্যানেলটির পাশে থাকবেন। JATRA SAGAR চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যাত্রা সাগরের মাধ্যমে আপনারা জানতে পারবেন অনেক অনেক তথ্য কথা, যাত্রার অনেক খবরাখবর, নতুন নতুন ভিডিও, অনেক কিছু জানতে পারবেন। তবে অবশ্যই দেখতে আসবেন বাংলা বাজারের বাদশা, মিস করবেন না কেউ। আমরা চেষ্টা করব ভালো করার, বাকিটা আপনাদের উপর, আপনারা কিভাবে গ্রহণ করবেন আমাদেরকে, ওটা মাঠে গেলে আমরা বুঝতে পারবো। তার আগে আমরা এখন কিচ্ছু বলতে পারবো না। আজ থেকে আমাদের শুরু, আপনারাই আমাদের ভগবান। আমরা চেষ্টা করব ভালো করার, নতুন কিছু করার, নতুন আঙ্গিকে, নতুন রূপে, নতুন কিছু সৃষ্টি করার অঙ্গীকার নিয়ে আমরা আজ থেকে শুরু করছি আমাদের পথ চলা স্বর্ণাঞ্জলি অপেরার আমি বাংলা বাজারের বাদশা। অবশ্যই পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন।
দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আমাদের এবছরের যাত্রাপালা আমি বাংলা বাজারের বাদশা।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আমি বাংলা বাজারের বাদশা।
ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
নমস্কার।